কালার, প্রাইস থাকবে ছয়শো। এটা খুচরা মূল্য ফ্যাশনেবল একটা কালেকশন, ঠিক আছে?
ছয়শো।
এটা চেম্বার হচ্ছে একটা চেম্বার।
এটার কালারগুলো cream colour, black colour একটা কালেকশন, এটা খুব পছন্দের কালেকশন, ঠিক আছে?
চেম্বার unique নাইস কালেকশন। এটা
হুবহু চায় না, না বললে বোঝার কোনো উপায় নাই। একটা ডিজাইন কিন্তু এটা কত প্রাইস?
সুন্দর ছয় আছে।
এটা হচ্ছে
ছয়শো টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সেম। আচ্ছা আচ্ছা, টোটাল টাকা
ছয়টা কালার দেখেন, গোল্ডেন কালার, কালারগুলো।
ছোটোগুলো সব সাড়ে পাঁচশো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম খান নাইস কালেকশন থেকে। মাত্র চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকায় আমরা খুব সুন্দর সুন্দর লেডিস পার্টি ব্যাগ দেখাবো। পাশাপাশি কিন্তু স্কুল, কলেজ, ভার্সিটি যাওয়ার জন্য খুব সুন্দর ফ্যাশনেবল কিছু ব্যাগ আছে। তো সরাসরি একদম কারখানা থেকে কিন্তু ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান স্পেশালি তাদের জন্য, ঠিক আছে? এটা সম্পূর্ণ হোলসেল একটা শোরুম। যারা পাইকারি কিনে ব্যবসা করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর ভিডিওতে রিটেল প্রাইস বলে দেবো, তাই না? দেখতেই পাচ্ছেন একদম ডিজাইনার একটা ব্যাগের কালেকশন, এখানে কিন্তু ডিজাইন করা আছে, প্লাস চেম্বার হচ্ছে দুইটা, তাই না?
হ্যাঁ, ডাবল চেম্বার,
আচ্ছা, এটা ডাবল চেম্বার।
আর ভিতরে একটা মানি পকেট আছে,
আচ্ছা, একটা মানি পকেট থাকবে। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদারের ভিতরে পাবেন, জাস্ট ফিটিংটা আমাদের দেশীয়, তাই তো?
ভিতরে কাঁচা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা অনলি।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা বড় সাইজের ব্যাগ, অনলি ছয়শো টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটার কালার হবে
দেখেন, এটা অনিয়ন কালার, হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে ছয়শো।
পেস্ট কালার।
এটা খুচরা মূল্য ছয়শো, তাই তো?
হুম,
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, নেক্সট অন দেখি। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর এবং ফ্যাশনেবল একটা কালেকশন, ঠিক আছে?
এটা চেম্বার হচ্ছে একটা চেম্বার,
এটার চেম্বার হচ্ছে একটা চেম্বার, এই যে দেখেন একটা বড়, আচ্ছা একটা মিনি পকেট থাকবে, প্লাস হচ্ছে একটা লং বেল্ট আছে, ঠিক আছে?
একটা চেম্বারের ভিতরে একটা মিনি পকেট আছে। আর
এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
আচ্ছা, এটাও কিন্তু আজকে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখাই, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে। এটা হোয়াইট কালার, এগুলো একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগের কালেকশন, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে একটা চেম্বার, ভিতরে যথেষ্ট স্পেস আছে।
ডাবল চেম্বার দুই।
প্রাইস থাকবে
এটার প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার, লাস্ট ওয়ান, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকার হোল। আচ্ছা, রিটেল প্রাইসে যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং স্টাইলিশ একটা কালেকশন। এটা ডাবল চেম্বার।
এটা থ্রি চেম্বার, আপনার দুইটা ম্যাগনেট আর মাঝখানে হচ্ছে চেন,
আচ্ছা, এটা দেখেন, এটা তিনটা চেম্বার থাকবে, দুইটা ম্যাগনেট আর মাঝখানে হচ্ছে চেন। এই যে ভিতরে হচ্ছে মানি পকেট আছে।
মাঝখানে চেন আর ভিতরে একটা মিনি পকেট আছে,
ওকে, প্রাইস কত করে এটার?
লং বেল্ট আছে। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কতগুলো?
এটার কালার আছে,
আচ্ছা, কালারগুলো দেখি, অনেকগুলো কালার আছে। এই যে ভিউয়ার্স দেখেন কালারগুলো, cream colour, black colour, maroon colour এবং হচ্ছে মাস্টার্ড কালার, এটা লাইট অ্যাশ, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। রিটেল প্রাইস হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং খুব ইউনিক একটা কালেকশন, এটা খুব পছন্দের আপুদের। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা চেম্বার আর ভিতরে একটা মিনি পকেট আছে আর লং বেল্ট আছে।
আচ্ছা, লং বেল্ট আছে। সবগুলো ছোট সাইজের ব্যাগের সাথে কিন্তু একটা করে লং বেল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। কালার আছে তিনটা। আচ্ছা, টোটাল তিনটা কালার দেখেন, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর।
চকলেট কালার, মাস্টার্ড কালার।
ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে লং বেল্ট আছে, তাই না? এই যে দেখেন, এটাও সুন্দর এবং স্টাইলিশ একটা কালেকশন।
হুম, লং বেল্ট।
এগুলো সবই আর্টিফিশিয়াল লেদার, শুধুমাত্র ফিটিংটা দেশীয়।
চেম্বার, একটা চেম্বার আর ছোট একটা মিনি পকেট, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত? এটাও পাঁচশো পঞ্চাশ। আসলে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অনুযায়ী কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। যারা বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য কিন্তু দামগুলো আরও কমে যাবে। এটা বেশ কয়েকটা কালার আছে, টোটাল ছয়টা কালার দেখেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন খান নাইস কালেকশন, ঠিক আছে? এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সবই ইউনিক এবং হচ্ছে সম্পূর্ণ তাদের নিজস্ব কারখানার।
এটা একটা চেম্বার,
আচ্ছা, এটাও একটা চেম্বার, একটা লং বেল্ট। প্রাইস কত এটার?
মিনি পকেট আছে। এটা ছয়শো টাকা।
এটা থাকবে ছয়শো টাকা। আসলে এগুলো কিন্তু হুবাহু চায়না, একদম হুবাহু চায়না, না বললে বোঝার কোনো উপায় নাই। ছয়শো টাকা। এটা একটা কালার, অনেক জায়গায় এগুলো আসলে চায়না বলেও সেল করে থাকে, তাই না? আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা কত প্রাইস?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ। এটাও কিন্তু ভিতরে একটা চেম্বার। আচ্ছা, একটা হচ্ছে মেন চেম্বার, ভিতরে একটা মানি পকেট আছে, ঠিক আছে? কালার আছে কয়টা ভাইয়া?
কালার
আচ্ছা, ছয়টার মতো কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান আর একটা নতুন ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, ভিতরটা দেখি আমরা, চেম্বার কয়টা আছে?
চেম্বার হচ্ছে একটা চেম্বার, ভিতরে একটা মানি পকেট।
একটা, একটা মেন চেম্বার, ভিতরে মানি পকেট। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
এটা আবার পিছন বড় ছোট।
আচ্ছা, বড় ছোট করা যাবে। ওকে, কালারগুলো দেখাই। এই যে দেখেন, cream colour, white colour, price থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এটা bottle green, then onion colour, এটা ডিপ অনিয়ন, এটা হচ্ছে লাইট অনিয়ন, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে চকলেট কালার। ভিউয়ার্স, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল। এটাও কিন্তু একদম হুবাহু চায়না, ঠিক আছে?
হচ্ছে এক চেম্বারের ভিতরে দুইটা পার্ট, একটা ছোট লং বেল্ট আছে।
দুইটা পার্ট। ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও থাকবে আজকের ভিডিওতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, কালার আছে এটার ভিতরে প্রায় পাঁচটার মতো কালার আছে, তাই না? ছয়টা কালার।
ছয়টার মতো।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। পাইকারির জন্য যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, খুব সুন্দর একটা কিউট সাইজের ব্যাগ দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু পার্লের কাজ করা, চেইন দেওয়া আছে। এটা লং করেও নেওয়া যাবে, শর্ট করেও নেওয়া যাবে, ঠিক আছে। এটাও একটা মেন চেম্বার পাচ্ছেন, ভিতরে মানি পকেট আছে।
হচ্ছে ভিতরে একটা ছোট পকেট আছে।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা থাকবে মাত্র পাঁচশো টাকায়। ওকে, এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য পাঁচশো, পাইকারি নিলে দামটা আরো কমবে। কালার আছে পাঁচটা। আচ্ছা, টোটাল ছয়টা কালার দেখেন, গোল্ডেন কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে পাঁচশো করে, তাই না?
হুম,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, সেম প্রাইস। আচ্ছা, একটা বড় সাইজের কিউট ব্যাগ দেখাবো ভিউয়ার্স, এটা খুব সুন্দর এবং এটাও কিন্তু ফ্যাশনেবল, বড় সাইজের বাট খুবই ফ্যাশনেবল। আচ্ছা, এটা ভিতরে যথেষ্ট স্পেস আছে।
একটা চেম্বার আর এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
প্রাইস কত ভাই এটার? এটাও ছয়শো। কালার আছে কয়টা?
চার টাকা
আচ্ছা, কালারগুলো দেখি। এই যে দেখেন ভিউয়ার্স, এটার চারটা কালারই কিন্তু খুব সুন্দর, ছয়শো টাকা। এটা ব্ল্যাকের সাথে আছে, এটা লাস্ট অন কালার, ছয়শো টাকা। আচ্ছা, লাস্ট অন একটা দেখাবে স্টেপের ভিতরে, এটাও কিন্তু সেমই, জাস্ট হচ্ছে ব্যাক সাইডে পকেট আছে।
ব্যাক সাইডে।
এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এগুলো ডাবল চেম্বার।
এটাও ছয়শো টাকা। এটা কিন্তু ডাবল চেম্বার পাবেন, কালারগুলো দেখাই দেয়, ছয়শো টাকা। ওকে, এই দেখেন এটা একটা কালার, ছয়শো টাকা। এগুলো কিন্তু খুব চলতেছে, ঠিক আছে, একদম মার্কেটে হিট কালেকশন। তো এগুলোর জন্য ভিজিট করবেন খান্নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।